Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে। প্রতিদিনের মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের রেসিপিতে আবিদার রান্নাঘরে থাকছে টাকি মাছ ঝুড়ির একটি অসাধারণ রেসিপি, যা অনেকেরই পছন্দ। আমার বাসার সকলেই কিন্তু টাকি মাছ ঝুড়িটা পছন্দ করে। তো টাকি মাছ কিনলেই কিন্তু আমি ঝুড়িটা আগে করে নেই। তো এই তো মাছগুলো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোকে আমি সিদ্ধ করে নেব সামান্য একটু লবণ এবং হলুদ মেখে। তো মাছগুলো সিদ্ধ করার জন্য আমি একটি ফ্রাই প্যান চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানির ভিতরে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে দেব। তো লবণ হলুদটা দিয়ে মাছগুলো একটি নেড়ে চেড়ে দিচ্ছি। হলুদটা দেওয়া জাস্ট একটু কালারের জন্য। তো ঢাকনাটা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে পাঁচ মিনিট আমি কুক করে নিয়েছি। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটি খুলে নিচ্ছি আর তো একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও একটু ঢেকে দিয়েছি। আর এদিকে মাছ ঝুড়ি করার জন্য আমি বেশি করে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি আর পেঁয়াজের সঙ্গে একটা আলু দিয়েছি আর অনেকগুলো কাঁচামরিচও কেটে নিয়েছি, কারণ ঝালটা হলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এদিকে আমার মাছগুলো সিদ্ধ করে নিয়ে আমি কিন্তু একটি ছাঁকনির ভিতরে নিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি কাটা ছাড়িয়ে আলাদা করে নিয়েছি।
আর এই তো আরেকটি কড়াই কিন্তু আমি চুলার উপর অলরেডি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশি করে কিছুটা তেল, কারণ টাকি মাছ ঝুড়ি করতে গেলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি যাবে। তো এই তো তেলটা গরম হয়ে এসেছে। আমি যে আলু এবং পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে মাছ দেওয়ার আগে। তো এই তো স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে আবারও আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ এবং আলুগুলো যখন হাফ ভাজা হয়ে যাবে তখন আমি কাটা বেছে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়াটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজ এবং আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বেছে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি এর ভিতরে। মাছগুলো দিয়ে এখন খুন্তির সাহায্যে মাছগুলো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো সব সময়ের জন্য।
আর পুরনো বন্ধুরা তো এই কাজটি অলরেডি করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর এই তো আমার
জানি আমি তো জানি।
মাছগুলো আধা ভাঙা করে নিয়েছি এবং পেঁয়াজের সঙ্গে সুন্দরভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে কিন্তু কালারটা কিন্তু অসাধারণ এ দেখাচ্ছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল এই রেসিপিটি।
না বাবা, মরার পরে কি পারে এই রাউন্ডে মারে না ওই
তো আরও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব।
নিচে পড়ে আছে না।
ভাজতে ভাজতে যখন লাল লাল হয়ে আসবে তখন কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে।
আরে ওটা দিস না।
আর এই টাকি মাছ ঝুরির রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে।
এ আমি একটা গেছি দাঁড়া ভাই।
যারা খান তারাই কিন্তু এর মজাটা বুঝতে পারবেন, আর যারা খান না টাকি মাছ তারা এর মজা কি করে বুঝবেন।
এ রাউন্ড না হলে ঘোরা।
তো যারা খান না তারা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার এই রেসিপি, যা বলে শেষ করা যাবে না। তো সামান্য একটু লবণটাও দিয়ে দিয়েছি। তো এই তো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এই ভাজিটা, টাকি মাছ ঝুড়ির এই ভাজিটা যতটা কড়া করে ভাজা হবে তত কিন্তু সুন্দর লাগবে খেতে। তো দেখতেই পারছেন বন্ধুরা আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি, যা দেখতে অসাধারণ লাগছে।
এক দুশো দুই এক ওয়ান এটা ম্যাচ ম্যাচ
একটা পিঠ কিন্তু লাল হয়ে গেছে এসেছে, নিচের সাইডটা লাল হলে আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি।
আরে এক এক রাউন্ড আরে ভাই, আরে ওই ইউজ করতেছে না ভাই, তুই মেরে ফুটিয়ে দিছে।
তো প্রিয় বন্ধুরা, কেমন হলো আমার আজকে টাকি মাছ ঝুড়ির রেসিপি? অবশ্যই আপনারা ভালো একটি কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
না করে কম হয়ে গেছে
তো এই তো আমি কিন্তু এখন একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি রেসিপিটি।
না না হলে পাঁচ বছর পাঁচ বছর।
ওয়াও! তো এই তো আমি প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি গরম ভাত দিয়ে এখন কিন্তু খেতে বসে যাব। তো ভিডিওটা বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে
আরে তোমাকে চান্স দিছে, কেউ মারা দিছে না।
নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।